আজকে সকালটা শুরু হয়েছে এপি শেয়ার অয়েলের প্রিয়ার ভিডিও দিয়ে। তো সকালবেলা একদম প্রথমেই ফার্স্ট পেজেই ওর ভিডিওটা, কিছু কথা শুনলাম, দেখি তো বটেই, তো শুনলাম। তো সকাল থেকেই ভাবছিলাম ভিডিও করব, কারণ সকালে একটা ভিডিও যায়, পেটের মধ্যে গুড়গুড় করছে, ওকে কিছু বলবো। এমনিতেও তোমাদের বলে গেছিলাম সকালবেলার ভিডিওতে যে আমার ফার্স্ট ভিডিওটা আজকে প্রিয়াকে নিয়ে করার কথা ছিল, কিন্তু ওই যে ওদের নিয়ে করতে হয়েছে। তো আজকে আমি প্রিয়াকে নিয়ে ভিডিও করব না, প্রিয়ার কিছু না বলা কথা আজকে আমি বলবো, যেটা আমার মনে হয়েছে যে দেখো আজকে ওকে অবিশ্বাস করা বা ওকে সন্দেহ প্রকাশ করা যে এটা মিথ্যে করছে, নাটক করছে, এটার জন্য দায়ীও। কারণ একসময় প্রিয়াকে এখনও পাগলের মতো ভালোবাসি, বিশ্বাস করি, এবং ও শুধু নেগেটিভিটি নিয়ে না, ওর নেগেটিভ কমেন্ট নিয়েও আমি তুলকালাম করে দিয়েছিলাম ভিডিওতে, ওকে সাপোর্ট করে করেছিলাম এক সময়, এবং তার জন্য অপোজিট সাইডের ওর কাছের মানুষের আমি একদম বিষ হয়ে গেছিলাম তাদের চোখে, এখনও তাদের কাছে বিষ, এবং তারা বিভিন্ন আইডি দিয়ে আমাকে বিভিন্নভাবে আমাকে ডিস্টার্ব করেছে এবং বিভিন্নভাবে হুমকি দিয়েছে। তারই কাছে লোক, প্রিয়ার কাছে লোক, কারণ প্রিয়ার সাপোর্টার আমি, প্রিয়াকে ভালোবাসি, প্রিয়ার পজিটিভগুলো দিকগুলো তুলে দিই, কারণ প্রিয়া প্রিয়ার মধ্যে অনেক ক্রিয়েটিভিটি ছিল, এখনও আছে, তোমাদের বারবার বলেছি। আর সেই জন্য প্রিয়ার পক্ষে কথা বলেছি। আর যখন দেখেছি যে প্রিয়ার কিছু জিনিস, দেখো আমরা controvarsy ক্রিয়েটার, আমরা তো যেটা আমাদের চোখে লাগবে চোখ বন্ধ করে আমি বলতে পারবো না, আমি অন্তত পারবো না। আমি তুলে দিয়েছি ওর কিছু নাটক বা কিছু মিথ্যাচারিতা মনে হয়েছে যে এটা ভিউজের জন্য করেছে। ও ওরাও যেমন ভিউজের জন্য কাজ করে, আমরাও তো করি না। আমি জানি প্রিয়া এই ভিডিওটা দেখবে না, আমি জানি প্রিয়া আমার ভিডিও দেখে না। তো প্রিয়ার আজকের ভিডিও দেখলাম, ও অনেক কথাই বলেছে, যদিও আমার ভিডিওটা দেখেনি, কারণ আগের ভিডিওটাই বলেছিল, কারণ আমি তুলে দিয়েছিলাম অভিজিতের একটা স্বর মনে হলো, তারপরেও ভিউয়ার্সরা দেখেছিলাম বলেছিল যে অমুক সময় অভিজিতের আওয়াজ পাওয়া গেছে। আসলে বিশ্বাস করতে পারিনি, কোনো মতেই বিশ্বাস করতে পারিনি। কিন্তু আজকে প্রিয়ার ভিডিওটা দেখে আমার কোথাও যেন সেই আগের প্রিয়াকে বিশ্বাসের একটা জায়গা তৈরি হয়েছে। তারপরেও সারাটা দিন এই ভিডিওটা কখন যাবে আমি জানি না, সারাটা দিন সকাল থেকে কাজ করেছি, খেয়েছি, গল্প করেছি সবার সাথে, বা সংসারের মধ্যেই ছিলাম, তবুও কিন্তু মাথার মধ্যে প্রিয়ার কিছু কথা, কিছু পুরনো অতীত, কিছু অতীতের কিছু হিংস, সেগুলো আমাকে নাড়া দিয়েছে। নাড়া দিয়ে মনে হয়েছে আজকের যে প্রিয় প্রিয়ার ভিডিওটা এসছে সেটা সত্যি কথাই সত্যতা আছে অনেকটা, এবং সেই সত্যতার প্রিয়া অনেক দিন আগের থেকেই আমাদের হিংস দিচ্ছে দিচ্ছে হয়তো বিশ্বাস করিনি কখনো, কখনো ভেবেছি যে নাটক করছে ভিউজের জন্য। তো আজকে তোমাদের অতীতের কিছু হিংস বলবো, আর বলবো আজকের দিনে দাঁড়িয়ে আমাকে মানতেই হবে, আর সেটা আমি যখন মেনেছি তখন তোমাদের কাছে বলতে আমার কোনো দ্বিধা নেই। সত্যি অভিজিৎকে প্রিয়া চলে যেতে বলেছে, কিন্তু সেই জন্যই আজকে কটা কথা আমি বলবো যে আজকের দিনে আজকের ভিডিওটা দেখার পরে অ্যানালিসিস করেছি, সত্যি অভিজিৎ ফ্ল্যাটে নেই, অভিজিৎ তার দেশের বাড়িতে রয়েছে। সেই নিয়ে কিছু কথা বলবো। আর বলবো আজকে অভিজিৎকে, অভিজিতের জন্য আজকের এই ভিডিওটা করলাম, অভিজিৎকে নিয়ে আজকে কিছু কথা বলবো বলবো তো চলো, কারণ প্রিয়ার যেখানে ফ্ল্যাটে রয়েছে তার পাশের থেকেও আমাকে একজন কমেন্ট করেছিল, কমেন্ট করেছে, তোমরা চাইলে আমার কমেন্ট বক্সে প্রিয়াকে নিয়ে করা ভিডিওতে কমেন্ট বক্সে দেখতে পাও, দেখতে পাবে। আমাকে কমেন্ট করেছে যে ও প্রিয়ার বাড়িতে গেছে বা অভিজিৎকে ও দেখতে পায়নি, যদি অভিজিৎ ওর ফ্ল্যাটে থাকতো যাতায়াতে দেখতে পেত এবং নিশ্চয়ই ওয়াচ করছে যেহেতু একজন ভিউয়ার্স। তো তখন হয়তো ওকে উত্তর দিয়েছি, কেউ যদি নিজে লুকিয়ে থাকে তাহলে কি তাকে দেখা যায়? কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে, আজকের এই টাইমটায় দাঁড়িয়ে মনে হচ্ছে প্রিয়া সত্যি কথাই বলছে, অন্তত এখন। তবে একটা কথা এতদিনও বলে এসেছি, আজকে দাঁড়িয়েও বলছি, প্রিয়ার অনেক নেগেটিভ কমেন্ট আমার কমেন্ট বক্সে এসছে, দুটো একটা তোমরা দেখেছো, একদম ফার্স্ট কমেন্টই আমার কাছে এসেছিলো প্রিয়ার একটা মানে চারিত্রিক বিষয় নিয়ে। যদিও আমি সেদিনও বিশ্বাস করিনি, আজও বিশ্বাস করি না, আগামী দিনেও বিশ্বাস করব না। যদিও ভিডিওর কমেন্টটা নিয়ে ভিডিও করেছিলাম, তার কারণ প্রিয়াও করেছিল কমেন্টটা নিয়ে ভিডিও। আমি এটা জীবনেও আমার গলা জলে গঙ্গা জলে দাঁড়িয়েও যদি কেউ বলে তবুও আমি বিশ্বাস করব না, কারণ আমি এইটুকু বুঝে গেছি প্রিয়ার সঙ্গে দেখা করে বা প্রিয়ার সাথে অনেক সময় তো ফোনে জিজ্ঞাসা করেছে, খোঁজ নিয়েছে, অনেক রকম মানসিক ই হলে পরে ফোন করেছে, আমিও করেছি, অনেক ভালো যুক্তি দিয়েছি, অনেক কিছু শেয়ার করেছি একটা সময়, এখন নাইবা করলো। যাই হোক, এইটুকু বুঝেছি যে প্রিয়ার আর যাই হোক প্রিয়ার চরিত্র খারাপ না, অভিজিৎকে ভালোবেসে বিয়ে করেছে এবং অভি অভিজিৎই ওর প্রথম এবং শেষ প্রেম, এটুকু কিন্তু জানি। আর যারা কমেন্ট করেছিল তারা প্রিয়ার নেগেটিভ ভিউয়ার্স, এবং প্রথম যে কমেন্টটা করেছিল সম্ভবত ওরই ফ্যামিলির, আমি ওকে হিংস্র দিয়ে দিয়েছি, ওরই ফ্যামিলির কেউ, কারণ ওর ভালো অনেকেই চায় না, যেটা ওর বাড়ির থেকে আমি দিনের পর দিন দেখে এসেছি। কারণ ওর এই উত্থান অনেকেই সহ্য করতে পারেনি, তখনও বলেছিলাম তখনও বলেছিলাম ওর উত্থান কেউ সহ্য করতে পারেনি। ভেবেছিল ব্রেকার একটা ছেলেকে বিয়ে করেছে, যেইভাবে কষ্ট করে দিন যাচ্ছে রাত কাটছে না, যেভাবে খেয়ে খেয়ে না খেয়ে জীবন কাটাচ্ছিল, সেই রকম লাইফটা হয়তো দেখতে চেয়েছিল। কিন্তু প্রিয়া মাথা তুলে দাঁড়িয়েছে অভিজিৎকে নিয়ে, এটাই বাড়ির লোকের, একদম আজকে নাম ধরছি না, এটাই বলছি, বাড়ির লোকের অনেকেই সেটা ভালোভাবে নেয়নি এবং সেই জন্যই সেই থেকেই প্রিয়ার পিছনে উঠে পড়ে কিছু মানুষ, প্রিয়ার শ্বশুরবাড়ির কিছু মানুষ এবং বাপের বাড়ির কিছু মানুষ উঠে পড়ে লেগেছিল। এই সবটা নিয়ে আজকে বলবো যে হয়তো আমারই ভুল, আমার চোখের দেখার ভুল, কারণ ওই যে ওই যে ভেবেছি ভিউজের জন্য হয়তো করেছে, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে বলছি প্রিয়া আজকের যে সকালের ভিডিওটা করেছে সত্যি কথায় মনের কোথাও যেন একটুখানি স্পর্শ করেছে। তো চলো আজকে এটা নিয়ে বলবো, আর আজকে অভিজিৎকে একটা বার্তা দেবো। আমি জানি না অভিজিৎ দেখবে কি না, হয়তো দেখবে না, কারণ অভিজিতের ফোনটাও অভিজিতের কাছে নেই, অভিজিতের ফোনটাও প্রিয়ার কাছে রয়েছে। হয়তো অভিজিৎ কারুর না কারুর, কারণ বাপের বাড়িতে গেছে, বাবারও ফোন আছে, মারও ফোন আছে, হয়তো কারুর না কারুর থেকে ওদের চ্যানেলটা দেখবে। হয়তো স্ক্রল করতে করতে আন্টির এই ভিডিওটা হয়তো যাবে, গেলে পরে রিকোয়েস্ট করবো অভিজিৎ, আজকের ভিডিওটা আমি তোমাকে উদ্দেশ্য করে দুটো একটা কথা বলবো। তো চলো তার সাথে আজকে প্রিয়ার কিছু কথা বলবো। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। ভালো আছি, কিন্তু মনের কোনায়, আরে আমরাও তো মানুষ দিনের শেষে, মনের কোনায় কাউকে যদি কোনো কটাক্ষ করে কথা বলি বা রেগে গিয়ে কথা বলি বা তার দোষগুলো তুলে দিই, পরে যখন বুঝি যে ভুল করছি না, তো আমরাও দিনের শেষে মানুষ, তো আমাদেরও খারাপ লাগে কোথাও। যে মানুষটাকে ভালোবাসি, ভালোবেসেছি এতদিন, সেই মানুষটাকে নিয়ে দুটো নেগেটিভ কথা বলতে আমাদেরও খারাপ লাগে। আমরাও রক্ত মাংসের মানুষ, আমরাও কারুর মা, কারুর দিদি, কারুর বোন, কারুর আন্টি, আমরাও তাই, আমাদেরও খারাপ লাগে। তো যাই হোক, আজকে ভিডিওর শুরুতেই মানে সেকেন্ড পার্টে ফার্স্টেই বলবো, অভিজিৎ তুমি যদি আমার এই ভিডিওটা দেখো, একটা কথাই বলবো, ভালোবেসে বিয়ে করেছো, ভালোবেসে প্রিয়ার হাত ধরেছো এবং সুখে দুঃখে অনেক বললে না, প্রিয়া বলছিল ওই টিনের ঘরটায় যখন না মাটির ঘরটায় যখন ছিলাম অনেক সুখে ছিলাম। আমি একটা কথাই বলবো, পৃথিবীর যাই হয়ে যাক, প্রিয়ার এই অবস্থায় ওর সমস্ত মান অভিমান, তোমাদের অশান্তিটাই হয়েছে মান অভিমান নিয়ে, আর কি নিয়ে হয়েছে সেটা ক্রমশ বলবো। মান অভিমান মেন, আর যেখানে বেশি ভালোবাসা থাকে সেখানে মান অভিমান থাকে, হয় প্রচণ্ড মান অভিমানের একটা জায়গা থেকে আজকে প্রিয়া এই ডিসিশন নিয়েছে, হয়তো তোমাকে বলেছে তুমি বাড়ি থেকে চলে যাও, সংশোধন হয়ে এসো। একটা কথাই বলবো অভিজিৎ, আন্টি বলে ডাকো, সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা কথাই তোমাকে শুধু রিকোয়েস্ট করবো আজকে, সমস্তটা মেনে অন্তত বেবিটা পৃথিবীতে আসা পর্যন্ত, তারপরে অশান্তি করো, ঝই ঝগড়া যাই করো পরে দেখা যাবে, আগে সমস্তটা মেনে তুমি ফিরে এসো প্রিয়ার কাছে। প্রিয়া একা এই জার্নিটা করা সম্ভব হচ্ছে না, সেটা তুমিও দেখতে পাচ্ছ। এই তিনটে চারটে ইসে প্ল্যাটফর্মে ভিডিও দেওয়া, একটা বাচ্চাকে সামলানো, নিজে একটা প্রেগনেন্ট মহিলা, রান্না বান্না, সংসারের সব কাজ করা, প্লাস মানসিক সাপোর্টের দরকার, যেটা স্বামী ছাড়া কেউ দিতে পারে না, আর পারে মা। ওর মাও এখন আসতে পারবে না, কারণ খামার বাড়িতে প্রচুর পশু, মানে ওই হাঁস মুরগি প্রচুর পরিমাণে আছে, সেগুলোকে দেখতে হয়, কিছু গাছপালা আছে, আর নিজের সংসার রেখে মেয়ের কাছে এসে এইভাবে এখনও উনিও এখানে সময় দিতে পারবে না, আর ওরও পক্ষে সম্ভব না বাপের বাড়িতে গিয়ে এই পাঁচ ছ মাস থাকা। তো অতএব তোমাকে রিকোয়েস্ট করব, রিকোয়েস্ট করব, ভালোবাসার তাগিদেই ওর যেগুলো চাইছে সেগুলো বন্ধ করে দাও, বন্ধ করে দিয়ে ফিরে আসো মেয়েটার কাছে। মেয়েটা আর যাই হোক তোমাকে পাগলের মতো ভালোবাসে, আর এই সময় তোমাকে ওর কাছে ভীষণভাবে প্রয়োজন। কারণ একটা বউ যখন প্রেগনেন্ট হয় না, একজন মা যখন প্রেগনেন্ট হয়, যদিও সেকেন্ড ইস্যু, তবুও স্বামী তার বেশি অবলম্বন হয়। স্বামীর দেখো দিন চলে যাবে, মিলমিশ হয়ে যাবে, ফিরে আসবে, সবটা হয়ে যাবে, কিন্তু এই সময়টা, এই সময়টার মূল্য তোমাকে দিতে হবে। এই সময়টা কিন্তু আর পাবে না। এই যে সেকেন্ড বাচ্চাটা যখন আসছে, যখন ও পৃথিবীতে ভূমিষ্ঠ হবে, যখন জ্ঞান হওয়ার পরে এই ভিডিওগুলো দেখবে, ও কিন্তু কষ্ট পাবে যে ও যখন পৃথিবী আসার মুহূর্তে তার বাবা এরকম করেছে, তার মা তার বাবাকে বাধ্য হয়েছে বাড়ি থেকে চলে যেতে বলার, ও কিন্তু কষ্ট পাবে। অতএব তোমাদের সন্তানের মুখের দিকে তাকিয়ে, জানো তো পৃথিবীর সব বাবা মা সন্তানদের মুখের দিকে তাকিয়ে অনেক স্যাক্রিফাইস করতে পারে, অনেক স্যাক্রিফাইস করতে পারে। অতএব এইটুকু শুধু বলবো অভিজিৎ, ভালোবাসার তাগিদে বা সন্তানদের তাগিদে তুমি ফিরে এসো, ফিরে এসো। এবং যেটা প্রিয়া পছন্দ করছে না, কষ্ট হবে আমি জানি, সেটা আস্তে আস্তে নিজেকে সংশোধন করে নাও, করে নাও। আমি জানি কষ্ট হবে, তবে একটা কথাই বলবো, করে নাও। এইবার বলছি এবার বলছি বন্ধুরা, এইটুকু ছিল আমার অভিজিতের উপরে একান্তই একটা অনুরোধ। যদি মনে করো আন্টি বলে মানো, আর আমি জানি প্রিয়ার কাছে এসে তুমি দাঁড়ালে প্রিয়া তোমাকে ঠেলে দিতে পারবে না, সে ক্ষমতা নেই ওর, মানে ভালোবাসার ক্ষমতা নেই ওর, পাগলের মতো তোমাকে ভালোবাসে, সেটুকু জানি। এবার বলি, প্রিয়া কিন্তু অনেক দিন আগের থেকেই একটু একটু করে হিংস দিচ্ছিল। তোমাদের মনে আছে খামার বাড়িতে যখন ছিল তখন তখনও সাত দিন অভিজিৎ আসেনি বা এরকম একটা অশান্তির ই তুলেছিল। আমরা ভেবেছিলাম যে মন্দিরাকে দেখে, টিনাকে দেখে প্রিয়াও শুরু করেছে নাটক, মনে আছে? তখন থেকেই কিন্তু, তার আগের থেকেই কিন্তু টুকটাক অশান্তি ওদের ছিল, আর সেটাও কিন্তু সত্যিই ছিল। আজকের ডেটে দাঁড়িয়ে মনে হচ্ছে এই যে সাত দিন অভিজিৎ ছিল না, তারপরে অভিজিৎ ফিরে এসছে, তারপরে আবার ভিডিও টিডিও, বা তারপরে ভালোবাসা, তারপরে প্রেগনেন্ট, এটা কিন্তু মনে হচ্ছে আজকের অশান্তি না। এবং মাঝে মাঝেই প্রিয়া ভিডিও দেয়নি তিন দিন, চার দিন, পাঁচ দিন, এটা কিন্তু আজকের অশান্তি না, এটা কিন্তু বোঝা যাচ্ছে। তবে প্রিয়া ক্লিয়ার করেনি। প্রথম দিকের ভিডিওটা যখন দেখছিলাম ভাবছিলাম অভিজিৎ কি পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, কারণ এর আগেও প্রিয়া বলছিল একজনকেও দেখে ফেলেছে ভিডিওতে, মানে ওর ক্যামেরা বন্দিও হয়েছে, এক বলছিল কাছের খুব মানুষ, কি করে ই করব, কি করে ভিডিওতে দেবো, বা যাই হোক তারপরে হয়তো ক্ষমা টমা চেয়ে নিয়েছে, এরকম একটা ভিডিও দেখেছিলাম অনেক দিন আগে, অনেক মাস আগের কথা। তা হঠাৎ করে ভাবছি যে এই কাহিনীটার সাথে কি অভিজিতের সঙ্গে কোনো মিল আছে? অভিজিৎ কি পরকীয়া লিপ্ত হয়েছে না? পরক্ষণেই যখন ওর ভিডিওর শেষের দিকে যাচ্ছি যাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে ও বলছিল না যে চিন্তা হয় না বলো, এই অবস্থাতেও ও যাচ্ছে গাড়ি করে, আবার ড্রাইভ করে বাড়িতে ফিরছে, তখন মনে হচ্ছে না পরকীয়া না, ও বোধহয়, এটা কিন্তু সবটাই আমার অ্যানালিসিস করা, বোধহয় নেশাগ্রস্ত হয়ে গেছে, ও ড্রিঙ্ক করছে, মানে যে কোনো নেশায় ও আসক্ত হয়ে গেছে। এটা আমার আজকের প্রিয়ার ভিডিও দেখে মনে হলো। আর কোনো মেয়েরাই স্বামী <clears throat> নেশা করবে, কোনো নেশা করবে, কোনো আমার মনে হয় না কোনো বউ মেনে নেবে এটা। আর এটা নিয়েই বোধহয় প্রিয়ার প্রথম থেকেই অশান্তি। হ্যাঁ, যে কুকুর গু খায় না, সে কুকুর গু খাই, তাকে যতই আটকে রাখো না কেন, ওই একটু আটকে রাখো তখন খাবে না, বলতেই বাধ্য হলাম। আর যেই ছাড়া পাবে সেই গিয়ে আবার মুখ দেবে। তো যাই হোক, মনে হলো অনেকে বলছে ন বছর ই করতে পারলে না, ন বছর এই টাইমটায় কেন বেছে নিতে হলো, সহ্যের সীমা হয়তো পার হয়ে গেছে। তোমরা দেখেছো যে এখন মনে হচ্ছে যখন ফ্ল্যাট নেওয়ার সময় বলেছিল তিন দিন একা একা ঘুরেছে, আবার হিংসা দিয়েছিল, পারিবারিক প্রচণ্ড অশান্তি হয়েছে, তখন কিন্তু আমার মনে হয়েছে, এখন যেটা মনে হচ্ছে শ্বশুর শাশুড়ির সাথে ভেবেছিলাম অশান্তি হয়েছে, না, এখন মনে হচ্ছে এই কাহিনীটাকে নিয়েই, মানে অভিজিতের সঙ্গে চরম অশান্তি হয়েছিল, আর এবং সেই জন্যই সে তিন দিন একা একা ফ্ল্যাট দেখে ফ্ল্যাটে চলে এসেছিলো। তারপরে হয়তো অভিজিৎ সবটা মেনে নিয়েছিল, মেনে নেওয়ার পরে ক্ষমা টমা চেয়ে নিয়েছিল, নেওয়ার পরে তার ওই জন্য তখন বলেছিল আমি সিঙ্গেল মাদারের একটা ই করেছিল, তখন অলরেডি ও প্রেগনেন্ট ছিল। হয়তো মনে হচ্ছে এগুলো সব রিলেটেড, এই অশান্তিটা আজকের না, দীর্ঘদিনের অশান্তি, যার একটু একটু আভাস আমরা ভিডিওতে পেয়েছিলাম, কিন্তু তখন ভেবেছিলাম প্রিয়া হয়তো নাটক করছে, কারণ ওই যে বললাম চতুর্দিকে যেটা হচ্ছে সেটা দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি, আমরা বলতে বাধ্য হচ্ছি, না হলে বৃষ্টি এত বড় একটা নাটক করে ফেলেছে এই প্ল্যাটফর্মে, তোমরা বলো আজকে সেগুলো সব সামনে আসছে, সেগুলো আজকে প্রমাণ করতে পারছি যে কত বড় একটা রোগ নিয়ে নাটক করেছে। আসবো পরের ভিডিওতে। তাহলে মানুষ এখন যদি কেউ বলে আমার ক্যান্সার হয়েছে আমাকে সাহায্য করো, মানুষ একটু দুবার ভাববে, হয়তো বৃষ্টির মুখটা চোখে পড়ে যাবে যে কিভাবে নাটক করে ভিউয়ার্সদের ঠকিয়ে টাকা তুলেছে। আবার প্রিয়ার কথাও বলি, বিএমটি করার জন্য ছেলের জন্য টাকা তুলেছে, তারপরে সে বিএমটি করায়নি, যে কোনো কারণে হোক করায়নি। সিদ্ধান্তটা যেহেতু ওয়াইটি প্ল্যাটফর্ম, সেহেতু সিদ্ধান্তটা আগে নেওয়া উচিত ছিল। তারপরেও এখন যদি কেউ বিএমটির জন্য টাকা চায় বা যে কোনো জায়গার জন্য টাকা চায়, আমাদের এই মুখগুলো ভেসে ওঠে। এই জন্যই আর প্রিয়ার চরম অন্যায় হয়েছে এই বিএমটির টাকাটা তুলে বিএমটি করায়নি, যে কোনো কারণেই হোক। এটাই তো ওর একদম ফার্স্ট ওকে অবিশ্বাসের জায়গা থেকে জায়গা শুরু হয়েছে ওকে নিয়ে। তো যাই হোক, তারপরেও রিমির উপর টাকাটা নিয়ে মানে স্টেপ বাই স্টেপ ও একটা একটা করে করে এসছে। সেই জন্যই মানুষ এখন আর ওয়াইটি প্ল্যাটফর্মে বিশ্বাস জায়গাটা অনেকেই হারিয়ে ফেলেছে, তলানিতে এসে ঠেকেছে। তো আমি আজকে যখন ভিডিওটা করতে বসছি, আমি আজকে সকাল থেকে সারাক্ষণ চিন্তা করেছি যে এগুলো সব রিলেটেড। এই যে প্রিয়া বলেছিল সিঙ্গেল মাদার, এটা ওর ওই অশান্তিরই একটা এফেক্ট, এবং ওই জন্যই ও ফ্ল্যাটে চলে এসেছিলো। ও জানে যে ফ্ল্যাটে চলে আসলে অভিজিৎ ঠিক চলে আসবে, কারণ তার কাছে কোনো অপশান নেই। অভিজিৎ কিচ্ছু করে না, আমরা জানি, গাড়ি চালিয়ে আর যাই হোক জীবন চলে না। তবে একটা কথা বলি, এখন যে ডিসিশানটা প্রিয়া নিয়েছে হয়তো ঠিক নিয়েছে, মানে অভিজিতের ফোনটাও রেখে দিয়েছে, কারণ ওর ওই ফোনটার মধ্যেই ওর অ্যাকাউন্টটা। একটা কথা বলবো, এখানেও প্রিয়া একটা মনে হয় মিথ্যে কথা বলেছে। সেটা বলছে ওর একটা ভিডিওতে দেখলাম যে চার বছর চার বছর বাদে ওর অনেকগুলো টাকা ওর হাতে আসলো, ওর অ্যাকাউন্ট থলি, টাকার থলি ওর হাতে আসলো। এইটা বিশ্বাসের অযোগ্য। হয়তো অ্যাকাউন্টটা অভিজিতের ছিল, ফোনটা ওর, অ্যাকাউন্ট হ্যান্ডেলিং করতে অভিজিৎ, সবটা ঠিক আছে, কিন্তু আমরা যারা ব্লগার বা আমরা যারা ইউটিউবে কাজ করি, যারা পেমেন্ট পাই, তারা প্রত্যেক দিন কিন্তু ডলার চেক করি, আর কত ডলারে কত টাকা সেটা কিন্তু আমরা সবাই জানি। আর মাসের শেষে আমাদের অ্যাকাউন্টে কত ঢুকছে সেটাও কিন্তু আমরা জানি। আর প্রিয়াকে দেখেছি কিন্তু বাজার ঘাট করতে বা খরচাপাতি করতে, এই জায়গাটা মনে হলো একটুখানি একটুখানি মনে হলো একটু মিথ্যাচারিতা করলো, কারণ অ্যাকাউন্ট অভিজিতের কাছে থাকলেও সেই অ্যাকাউন্টের অধিকার করছিল। আর বন্ধুরা তোমরা এইখানে একটা জায়গা তোমাদের ক্লিয়ার করে দিই, স্বামীকে আর যাই হোক বিশ্বাস করতো, কতটা বিশ্বাস করলে স্বামীর কাছে অ্যাকাউন্ট নাম্বারটা মানে অ্যাকাউন্টটা স্বামীর কাছেই থাকতো। তাহলে প্রিয়ার এই জায়গাটা তোমরা বুঝতে পেরেছো যে স্বামীর কাছে অ্যাকাউন্টটা পর্যন্ত স্বামীর অ্যাকাউন্টটাই তার ছিল। এখান থেকে তো বুঝতে হবে বিশ্বাস। হ্যাঁ, এইবার বিশ্বাসের জায়গায় ভাঙন ধরেছে। আমি এটাও মনে হয়েছে যে বিশ্বাসের জায়গায় হয়তো ভাঙন ধরেছে, সেই জন্য অ্যাকাউন্টটা ওর কাছে রাখতে হয়েছে ফোনটা, কারণ ওকে ইএমআই টিএমআই দিতে হবে, ফ্ল্যাট ভাড়া দিতে হবে, অবশ্যই অ্যাকাউন্টটা রাখতে হবে। কিন্তু সেটা এটিএম দিয়েও করা যেত, এটিএম থেকে টাকা তুলেও করা যেত। কিন্তু আমার মনে হয় এটার পেছনেও প্রিয়ার একটা পানিস্টের মনে হচ্ছে একটা ইঙ্গিত পাচ্ছি, কারণ ফোন না নিয়ে গেলে, অ্যাকাউন্ট সঙ্গে না থাকলে, পয়সা সঙ্গে না থাকলে, আমি জানি না এটিএমটাও নিয়ে গেছে কি না। তাহলে এই যে যে জিনিসে আসক্ত হয়েছে, যদি আমি ধরেই নি কোনো নেশা, নেশার জন্য পয়সা লাগে, বন্ধু বান্ধব ততক্ষণই তোমার সঙ্গে থাকবে যতক্ষণ তোমার সঙ্গে গাড়ি থাকবে, টাকা থাকবে, ততক্ষণই তোমার সাথে বন্ধু বান্ধব থাকবে। যখন তোমার পকেটে টাকা থাকবে না, তোমার পাছার নিচে গাড়ি থাকবে না, তখন তোমার কাছে আর কোনো বন্ধু থাকবে না। কিন্তু আমরা দেখেছি চার চাকাটা প্রিয়ার বাড়িতেই আছে, মানে ফ্ল্যাটেই আছে, আর অ্যাকাউন্টটাও প্রিয়ার কাছে। কতদিন ও দেখতে চায় পয়সা ছাড়া, কতদিন বন্ধুরা এইভাবে তোল্লাই দেয়, বা বাবা মা এইভাবে পয়সা ছাড়া কতদিন ছেলেকে সাপোর্ট দেয়। হয়তো প্রিয়া এটাই চিন্তা করে, এইটাও পাশাপাশি চিন্তা করে হয়তো ফোনটা রেখে দিয়েছে, অ্যাকাউন্টটা মানে পুরো ইনকামটা, কারণ অভিজিতের তো কোনো ইনকাম নেই গাড়ি বাড়িতে, তাহলে ইনকাম, সোর্স অফ ইনকাম নীল, আর খালি হাত কুকুরেও চাটে না। এটাও হয়তো একটা প্রিয়া দেখাতে চায়, কারণ এই পুরো জার্নিটা জার্নিটা প্রিয়ার এফোর্টটাই বেশি। আর প্রিয়ার প্রচণ্ড জেদ মনে, ও যেটা মনে করে করবে করবে, শেষ করতে পারুক চাই না পারুক, ও সেটা স্টার্ট করে, ফিনিশিং করতে পারে কিনা জানে না। হয়তো আমার মনে হচ্ছে যে অভিজিৎকে একটা পানিশড দেওয়ার জন্য ও ওর অ্যাকাউন্টটা মানে ওর সবটা রেখে দিয়েছে। দেখো পয়সা ছাড়া কি হয়, ওই জন্যই বলেছে তুমি যেদিনকে সংশোধন হতে পারবে সেদিনই ফিরো, কারণ ও জানে পয়সা ছাড়া পৃথিবীতে কিচ্ছু নেই, কেউ না, মা বাবাও আপন হয় না, মানে উপযুক্ত ছেলে হয়ে গেলে। তো যাই হোক, আজকে আমার মনে হলো এই সবটাই হয়তো নাটকের ছলে প্রিয়া দিয়েছে, কিন্তু সবটাই রিলেটেড। এই অশান্তিটা আজকের না, বহু দিনের, এবং এটা আমার মনে হচ্ছে কোনো নেশা ঘটিত ব্যাপারে। তবে একটা কথাই বলবো প্রিয়া, এই সময় ওকে বোঝাতে পারতে, বুঝিয়ে দেখো, বুঝিয়ে ভালোবেসে যেটা জয় করা যায়, এই যে তুমি ওকে বার করে দিয়েছো না, এতে হয়তো আরও বাড়বে, কারণ কোনো গাইডনেস নেই, কোনো বাধা নেই, বাড়বে। আমি জানি না, তোমার বুদ্ধি অনেক বেশি, হয়তো করেছো, তবে যদি অজান্তে তোমাকে কষ্ট দিয়ে থাকি তাহলে মনে করবে সেটাও তোমার ভালোর জন্যই করেছি, ভালোর জন্যই করেছি, ভালোবাসি, তোমার ভুল দেখলে বলেছি, আবার যখন বুঝেছি ভুল ভুল করেছি অকপটে স্বীকার করতে বসে গেছি। কিন্তু যদিও জানি তুমি ভিডিওগুলো দেখবে না। তো একটা কথাই বলবো অভিজিৎ, সমস্তটা ভুলে গিয়ে এখন প্রিয়ার কাছে চলে আসো, ফিরে আসো। দেখো সময়টা কিন্তু আর আসবে না, আর এই সময়টা প্রিয়ার প্রচণ্ড ট্রেস যাচ্ছে, এইটুকুই শুধু আজকে বলবো। ফিরে এসো, সমস্তটা ভুলে যাও, যা করেছো এতদিন আনন্দ ফুর্তি বা করেছো, যা করেছো করেছো, ফিরে এসো। আর প্রিয়াকে বলবো, যদি প্রচণ্ড অ্যাডাক্টেড হয়ে যায়, তুমি যেটা মেনশন করেছো ক্লিয়ার করোনি, তাহলে বলবো এর অনেক ওষুধ আছে, এর আগের ভিডিওতেও বলেছি অনেক ওষুধ আছে, তুমি না পারলেও কাউকে দিয়ে তার ব্যবস্থা করাও, করে ওকে তো নির্মূল করতে হবে, ওকে তো স্বাভাবিক জীবনে ফিরতে হবে। তো আমার মনে হচ্ছে, যেটা মনে হলো না, পরকীয়া টরকীয়া না, ওরা দুজন দুজনকে ভীষণ ভালোবাসে, ওদের মধ্যে পরকীয়ার কোনো জায়গা নেই। আর প্রিয়ার তো আবারও বলছি, চরিত্রের দাগ দিলে দাগ দেওয়ার কোনো জায়গা নেই, কারণ প্রিয়া সত্যি কথাই, প্রিয়ার চরিত্র ভীষণ ভালো, এটা বরাবরই বলে এসেছি, যত কমেন্টই আমার কমেন্ট বক্সে আসুক না কেন, প্রিয়ার চরিত্র নিয়ে কোনো দিনই কোথাও কোনো দাগ দিতে পারবো না, তো দেবও না, কারণ প্রিয়া সত্যি কথাই একটা চরিত্রবান মহিলা। তো যাই হোক, একটা কথাই শুধু শেষে বলে যাব প্রিয়া, যা হয়েছে হয়েছে, অভিজিৎ যদি ফিরে আসে তাহলে সাদরে গ্রহণ করো। আর এই সময়টা অন্তত এই সময়টা অন্তত একটু কুল হও, একটু ঠান্ডা থাকো, মানসিকতা ঠিক রাখো। controvarsy ক্রিয়েটারদের ভিডিও আমি তুমি আমি না করলেও তুমি দেখবে, আমি না বললেও তুমি দেখবে, কারণ তুমি controvarsy ভালোবাসো, তুমি controvarsy ভালোবাসো এবং তুমি টেনে নিয়ে আসো controvarsy ক্রিয়েটারদের, যাতে তোমাকে নিয়ে controvarsy হোক, কারণ ভিউজের একটা তো ব্যাপার আছে। তো যাই হোক, আজকে শুধু অভিজিতের জন্য এই ভিডিওটা করলাম, সমস্তটা ভুলে গিয়ে ভালোবাসার দিকে তাকিয়ে ফিরে আসো প্রিয়ার কাছে, সন্তানটার দিকে তাকিয়ে ফিরে আসো প্রিয়ার কাছে। আর তোমাদের কাছে আজকে বলে গেলাম, এই অশান্তি আজকের না, আমার মনে হলো, তোমাদের কি মনে হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি জানি অনেকেই বলবে প্রিয়া নাটক করছে, প্রিয়া নাটক করছে, প্রিয়া নাটক করছে, কিন্তু পাশাপাশি তোমাদের একটা কথাই বলে যাব, প্রিয়া নাটকের মাধ্যমে মনে হয়, আমার যেটা মনে হয় দীর্ঘদিন ধরে ও এইটাই তুলে দেওয়ার চেষ্টা করেছে যে ওর একটা চাপা অশান্তি আছে। ওর আমরা আমি ভেবেছিলাম এতদিন ওর শ্বশুরবাড়ির সঙ্গে, কিন্তু না, ওর যে এটা বেরিয়ে আসাটাও যে এই অভিজিতের সঙ্গে এই অশান্তি বা এই রিলেটেড, সেটা আজকে ক্লিয়ার হয়ে গেছি একদম। আমি ভেবেছিলাম শ্বশুরবাড়িতে কোনো অশান্তি, কিন্তু এই যে আজকেও ক্লিয়ার করে দিল না যে চলে আসার একটাই কারণ ওকে সংশোধন করা প্লাস ছেলের পড়াশোনা। আমার মনে হয় ছেলের পড়াশোনার থেকেও, কারণ সব মেয়েরাই চায় স্বামী মাথা উঁচু করে এবং স্বামী মানে একটা সুস্থ একটা স্বাভাবিক পুরুষ, একটা নির্দোষ পুরুষ স্বামী হিসাবে যেন প্রত্যেকটা মেয়েই এটা কামনা করে। হ্যাঁ, তবুও বলবো দোষগুণেই তো মানুষ, দেখো চেষ্টা করো, ন বছর আমি জানি চেষ্টা করেছো, তবুও বললাম দেখো এখন ওয়াইটিতে বিশাল একটা ফিগার, তোমরা ভালো একটা ব্লগার এবং সেটা তোমরা অর্জন করেছো তোমাদের কাজকর্ম দিয়ে, তোমার কর্মদক্ষতা দিয়ে, এটাকে ধরে রাখার চেষ্টা করো। তবে আজকে অনেকটাই ক্লিয়ার করেছো, আমি এটা অনেকটাই আমার মনে হলো বুঝতে পেরেছি। তো চলো আর বেশি কথা বলবো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তবে প্রিয়া controvarsy চায়, এটাও যেমন ঠিক তেমন প্রিয়ার কিন্তু জীবনে আমার আজকের দিনে মনে হলো যে না, অভিজিৎ ওর ফ্ল্যাটে নেই এবং ওর সঙ্গে অভিজিতের একটা ঠান্ডা লড়াই চলছে। তো চলো কামনা করি ভগবানের কাছে এই ঠান্ডা লড়াই মিলে গিয়ে ওরা মিলেমিশে এক হয়ে যাক। টাটা।